নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। গতদিনে কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত শ্যামা সঙ্গীত নিয়ে এসেছিলাম, অর্ধেকটি শিখিয়েছিলাম, তার বাকি অর্ধেকটি নিয়ে আজকে এসেছি। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আচ্ছা, পরবর্তীতে আমি পরবর্তী স্ট্যান্ডার্ডটা বলে দিচ্ছি। গানটি কালিঙ্গাড়া রাগের ওপর আছে আর তাল দাদরা, তিন মাত্রা থেকে শুরু। জন্মান্তরের ঘাটে মাগো ভাসি উঠি ডুবি, জন্মান্তরের ঘাটে মাগো ভাসি উঠি ডুবি, কেবলই মা ডাকে বলে আয় আমারে ছুবি, কেবলই মা ডাকে বলে আয় আমারে ছুবি, তবু তোমার পাইনা নাগাল ভেসে বেড়াই আর কতকাল, তবু তোমার পাইনা নাগাল ভেসে বেড়াই আর কতকাল, খেলার শেষে বলমা কবে বক্ষে লবে তুলি। আবার বলছি, জন্মান্তরের ঘাটে মাগো ভাসি উঠি ডুবি, কেবলই মা ডাকে বলে আয় আমারে ছুবি, তবু তোমার পাই না নাগাল ভেসে বেড়াই আর কতকাল, খেলার শেষে বলমা কবে বক্ষে লবে তুলি। শ্যামা নামের ভেলায় চড়ে কাল নদীতে দুলি, জন্মান্তরের ঘাটে মাগো ভাসি উঠি ডুবি, কেবলই মা ডাকে বলে আয় আমারে ছুবি, ও তুই আয় আমারে ছুবি। জন্মান্তরের ঘাটে মাগো জন্মান্তরের, সা কোমল রে গা মা, জন্মান্তরের ঘাটে মাগো মামা মামা, ভাসি কোমল ধাপা উঠি মা শুদ্ধ গা ডুবি মাপা, কেবলি মা কোমল ধা ডাকে পা কোমল ধা বলে পান কোমল নি কোমল ধা পাধা আয় মা আমারে ছুবি, আমারে পাপা কোমল ধাপা ছুবি মা পা মাগা, ও তুই আয় আমারে ছুবি, ও তুই গা পা আয় আমারে ছুবি, গা রে রে গা রে সা। আরেকবার বলছি, জন্মান্তরের সা রে গা মা রে কোমল ঘাটে মাগো মামা মামা, ভাসি।
কোমল ধাপা উঠি মা শুদ্ধ গা ডুবি মা পা, কে বলি মা ডাকে কোমল ধা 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 পা ধা, ডাকে পা ধা বলে পা কোমল নি কোমল ধা পা, আয় মা আমারে পা ধা পা ছুবি মা পা মা গা, ও তুই আয় আমারে ছুবি, ও তুই পা গা পা আয় গারে আমারে ছুবি, গারে গারে সা। তবু তোমার পাই না নাগাল, ভেসে বেড়াই আর কতকাল, তবু তোমার পাই না নাগাল, ভেসে বেড়াই আর কতকাল। খেলার শেষে বল মা কবে বক্ষে লবে তুলি। আচ্ছা, তবু তোমার ধা ধা কোমল ধা নিসা তোমার পাই না নাগাল, সা কোমল রে সা নিসা পাই না, সা কোমল রে না হচ্ছে সা নাগাল নিসা, ভেসে সা শুদ্ধ গা বেড়াই কোমল রে সা, আর কত কাল নি নি নিসা কত কাল নিসা কোমল ধা। খেলার শেষে কোমল ধা বল মা বল মা পা পা ধা কোমল ধা কবে পা কোমল ধা পা মা বক্ষে মামা লবে পা কোমল ধা পা মা তুলি মা পা মা গা। ঘাটে ঘাটে ঘটে ঘটে সুরের লাহর তুলি আমি কাল নদীতে দুলি। শ্যামা নামের ভেলায় চড়ে কাল নদীতে দুলি। কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত শ্যামা সঙ্গীত আজকে সম্পূর্ণ হলো। দুটি পর্বে আমি গানটি শেখালাম। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।